একটা ভয়ানক দুর্ঘটনায় তোত্তো চান খুব বিচ্ছিরিভাবে জখম হলো। ঘটনাটা ঘটল ওর স্কুল থেকে ফেরার পর রকির সঙ্গে নেকড়ে নেকড়ে খেলার সময়। খেলাটা শুরু হয়েছিল এইভাবে, ঘরের দুই প্রান্ত থেকে দুজনে গড়িয়ে এসে এ ওর গায়ে ধাক্কা খেয়ে জড়াজড়ি করে হুটোপুটি করছিল। তারপরে আবার ওরা ছিটকে যাচ্ছিল, আবার গড়িয়ে আসছিল। এইভাবে খেলাটা চলছিল। একসময় ওদের মনে হলো, ওদের মনে হলো মানে তোত্তো চানেরই মনে হলো আর কি, যে এই খেলাটাকে আরেকটু জটিল করা যাক। ও ঠিক করলো ঘরের দুদিক থেকে গড়িয়ে এসে দুজন যখন মুখোমুখি হবে তখন দুজনেই নেকড়ের মতো ভঙ্গি করবে। যে বেশি ভালো নেকড়ে হতে পারবে সেই খেলায় জিতবে। এখন রকি ছিল জার্মান শেপার্ড জাতের কুকুর, ফলে নেকড়ে সাজা ওর পক্ষে কিছুই কঠিন কাজ ছিল না। কেবল কান দুটো খাড়া করে মুখ খুলে দাঁত বার করলেই ওকে দিব্যি নেকড়ে নেকড়ে দেখতে লাগতো। ও ওর চোখ দুটো বেশ রাগ রাগ ভাব করতে পারত। ওদিকে তোত্তো চানের জন্য কাজটা একটু কঠিন ছিল। হাত দুটো ওপর দিকে তুলে কান খাড়া করার ভঙ্গি করে মুখ খুলে গড় গড় শব্দ করে ও তেড়ে এসে রকিকে কামড়ানোর ভাব করছিল। কিন্তু প্রথম দিকটাতে রকি বেশ ভালোই খেলছিল। বেচারা তো নেহাতি একটা কুকুরছানা, তাই খানিক বাদে খেলা ভুলে ও সত্যি সত্যি তোত্তো চানকে বেশ জোরে কামড়ে দিল। ছানা হলে হবে কি, চেহারায় তো ও তোত্তো চানের ডবল, আর গায়ের জোরেও। এছাড়া ওর দাঁতগুলোও ছিল খুব ধারালো। ফলে কিছু বুঝবার আগেই তোত্তো চানের ডান কানটা ওর মাথা থেকে ঝুলে পড়ল আর অঝোরে রক্ত পড়তে লাগলো। চিৎকার শুনে মা রান্নাঘর থেকে ছুটে এসে দেখেন যে মেয়ে দুহাত দিয়ে ডান কানটা ধরে ঘরের এক কোণে বসে আছে, সঙ্গে রকি। আর তোত্তো চানের জামাটা রক্তে মাখামাখি হয়ে গেছে। বাবা বাইরের ঘরে বেহালা প্র্যাকটিস করছিলেন, চিৎকার শুনে ছুটে এলেন। রকি যেন বুঝতে পারছিল যে একটা ভয়ানক গন্ডগোল করে ফেলেছে, তাই দু পায়ের ফাঁকে লেজ গুজে করুণ চোখে তোত্তো চানের দিকে তাকিয়েছিল। তোত্তো চানের তখন একটাই চিন্তা, বাবা মা যদি রাগ করে রকিকে তাড়িয়ে দেন বা আর কারো কাছে দিয়ে দেন, সে তো ওর জীবনের সবচেয়ে দুঃখের ঘটনা হবে। তাই এদিকে হাত দিয়ে ডান কানটা ধরা, ওদিকে সে রকির পাশে বসে কেবলই কেঁদে চলেছে, রকিকে বকো না, রকিকে বকো না। মা আর বাবার জন্য তখন ওর কানটা পরীক্ষা করা বেশি জরুরি ছিল, কিন্তু তোত্তো চান তো কিছুতেই হাত সরাবে না। ও কেবল একটাই কথা বলে চলেছে, আমার ব্যথা করছে না, রকির ওপর রাগ করো না, রকিকে বকো না।